দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনলাইন হিট একটা প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে খুবই সুন্দর।
ফ্রন্ট পার্ট
আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম শিওর দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে।
আচ্ছা কোয়ালিটি
এটা কাশ্মীর কটনের নতুন একটা ডিজাইন হবে, এটা বাটিক শেড।
এটা হচ্ছে ফ্রন্ট
আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম স্বপ্নের সাজ থেকে।
আছে।
দেখতেই পাচ্ছেন একদম রং কষের গ্যারান্টি সহকারে 100% কটনের কিছু থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কারিজমা কাশ্মীরি কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, মাত্র 550 করে হোলসেল প্রাইস। আচ্ছা তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, আর প্রাইস থাকবে মাত্র 550।
প্রথমে ভাইরাল দিয়ে শুরু করি।
শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনলাইন হিট একটা প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, একদম ফ্রি সাইজ, চাইলে সুন্নতি জামা বানানো যাবে, তাই না? একদম ফ্রি সাইজের কাপড় আছে। এটার স্যালোয়ারও না, এটা হচ্ছে আচ্ছা পিওর কটনের একটা প্যান্ট পাচ্ছেন।
100% পিওর কটন। ফেব্রিক্সটা ধরে দেখেন খুবই ভালো।
আচ্ছা কত পিস আছে, মানে কতটুকু আছে কাপড়?
সালোয়ার 2.5 গজ,
2.5 গজ। আর এই হচ্ছে দোপাট্টা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত? 550 করে।
550 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে চার।
আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন।
এটা হচ্ছে মাস্টার্ডের সাথে জাম কম্বিনেশন,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে জাম কম্বিনেশন, মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে আচ্ছা অরেঞ্জের সাথে কফি কম্বিনেশন।
মেরুনের সাথে ব্ল্যাক, আর হচ্ছে অরেঞ্জের সাথে কফি।
প্রাইস 550 করে।
550।
মিনিমাম কত পিস নিতে হবে?
যা যত পিস ইচ্ছে।
ওকে আচ্ছা এটা কিন্তু হোলসেল প্রাইস, আপনি যে কোনো মানে যে কয় পিস নেবেন সেটাই পাইকারিতেই পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রংকষে 100% গ্যারান্টি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এগুলো কিন্তু চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, কারণ বিগ সাইজের কাপড় আছে। আর যারা হচ্ছে 100+ বডির আপুরা আছেন তারাও কিন্তু ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে পায়জামাটা, এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। কালার আছে, এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো।
কালারগুলো সুন্দর, ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক, মাস্টার্ড,
আর এটা দেখেন,
আর হচ্ছে গিয়ে রানি।
এটা হচ্ছে রানী গোলাপি।
চারটা থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও শিওরস, এটা দেখেন যারা লাইট কালার চাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, প্লাস হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা কালার হবে, কলকা ডিজাইনের ভিতরে। এগুলো কিন্তু সবে আজকে কারিজমা কাশ্মীরি কটন থাকবে। আচ্ছা এটা স্যালোয়ার না?
আর প্রত্যেকটা কিন্তু হাতা আলাদা
আচ্ছা সবগুলো কিন্তু হাতার পোর্শনটা নিচে দেওয়া আছে।
আলাদা করে দেওয়া থাকবে। হ্যাঁ, এভারেজ
এটা হচ্ছে পায়জামাটা, সম্পূর্ণ 2.5 গজের পায়জামা থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস মাত্র 550, একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
550
এটা কিন্তু সব জায়গায় 650 সেল হয়, এখানে 550 পাচ্ছেন Wholesale price.
হোলসেল প্রাইস।
এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, আর এটা দেখেন।
মাস্টার্ড, পেঁয়াজ,
আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের, এগুলো কিন্তু মাল্টি কালার শেডে আছে। নিচে স্লিপসের কাপড় দেখেন, কাপড়ের বহরটা দেখেন যে কত বেশি কাপড় দেওয়া আছে। এটা স্যালোয়ার না?
এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে সেম। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে গিয়ে চারটা,
এটাও চারটা, মানে প্রত্যেকটা ড্রেসই চারটা করে সেটিং। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু চার কালারের সেটিং পাচ্ছেন, পেঁয়াজ কালার আর এটা হচ্ছে অরেঞ্জ।
পেঁয়াজ, গ্রিন, নতুন ডিজাইন একেবারে
ওয়াও, একদমই কাশ্মীর কটনের নতুন একটা ডিজাইন হবে। এটা বাটিক শেডে আছে, আসলে এটা বাটিক শেড হবে কিন্তু এটা কিন্তু মেল প্রিন্টে থাকবে। প্রাইস হচ্ছে 550 করে।
ধামাকা প্রাইস।
আচ্ছা, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
প্যান্ট হচ্ছে সলিড,
এটা হচ্ছে সালোয়ার কাপড়
আর এই হচ্ছে
আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না হবে, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। আচ্ছা, কালার আছে কয়টা এটা?
তিন
আচ্ছা,
চারটা কালার।
এটা চারটা কালার আছে দেখেন, এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট,
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে গ্রিনের সাথে কিন্তু বেগুনি কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন।
গ্রিনের সাথে জাম জাম কালার।
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মানে এটার ডিজাইনটা দেখলেই জাস্ট ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এটা সালোয়ার না, এ হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস মাত্র
ওড়নাটা অনেক সুন্দর।
550 টাকা, একদম মানে কালারফুল, দেখতে মনে হচ্ছে আড়ং কটন। কালার আছে চারটা।
গুলো দেখাই দিই,
আচ্ছা, এটার ভিতরেও চারটা কালার আছে দেখেন, এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু সুন্দর।
পেঁয়াজ,
মাস্টার্ড আর হচ্ছে মিষ্টি কালার।
মাস্টার্ড আর হচ্ছে মিষ্টি,
অনলি 550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, একদম রং কষের 100% গ্যারান্টি পাবেন, পিওর কটনের ভিতরে আছে। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কিন্তু ডিজাইন। এটার হাতার পোষণটা বেশি সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন। প্রাইস থাকবে 550 করে। কাপড়গুলো একদমই সফট, মানে হাতে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস অনলি 550 করে। কালার আছে কয়টা ভাই এটা? এটা চারটা কালার। আচ্ছা, এটার চারটা কালার কিন্তু সুন্দর দেখেন, একটা কালার,
কফি, ব্ল্যাক,
আচ্ছা ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড মেরুন।
মেরুন, রেড।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন স্বপ্নের সাজ অনলাইন শপিং। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি দোকানে আসতে চাইলে দোকান নং 19 বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।